আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের আজকে দেখাবো কিভাবে পুরাতন মাল নতুনভাবে প্যাকেট করে ঘরে বসেই লাখ টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। আর এই মালটি তৈরি করতে যাবতীয় কাঁচামাল কোথায় পাবেন আমি আমার ভিডিও শেষে আপনাদের বলে দিব এবং আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই নাম্বার যোগাযোগ করে মাল নিতে পারবেন। অবশ্যই এই ভিডিওটি আপনাদের খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ছোটো ভাই মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা যারা বেকার আছেন বা চাকরির দাসত্ব থেকে মুক্তি পেতে চাচ্ছেন, তারা চাইলে আমার এই ভিডিওটি দেখে নিজে একজন সফল উদ্যোক্তা হয়ে গড়ে উঠতে পারবেন। আপনারা জানেন যে সামনে গরমের সিজন আসতেছে, এই গরমের সিজনে এই লেচুগুলো কি পরিমাণ চলে। আপনারা আগে যারা মাস্টার পলিতে বা বয়ামে ভরে দোকানে দোকানে পাইকারি দিচ্ছেন এই লেচুগুলো, তারা যদি একটু মাথায় বুদ্ধি খাটিয়ে এই নতুনভাবে লেচুটা প্যাকেট করে দোকানে পাইকারি দেন, তাহলে আপনার আগের চেয়ে কম খরচে মালটা প্রস্তুত করতে পারবেন এবং দোকানওয়ালাদের থেকেও আগের চেয়ে বেশি পরিমাণ লাভ করতে পারবেন। এ ঢাকা চক বাজারে এই মালগুলো তৈরি করে লক্ষ লক্ষ টাকার ব্যবসা করতেছে। আপনি চাইলে নিজে একটি ছোট কারখানা দিয়েও এই মালগুলো তৈরি করতে পারবেন। এই লেচুগুলো এক বস্তা লেচু মাত্র নয়শো ষাট টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, তাতে পঞ্চাশ পয়সারও কম পড়ে এক পিস লেচুর দাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমি দুই পিস লেচু দিছি এবং দুই পিস মার্বেল, যা আপনারা মার্বেলের বস্তা দুই হাজার পিস মার্বেল মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এগুলো কোথায় পাবেন আমি আপনাদের ভিডিও শেষে বলে দিব। দুই হাজার পিস মার্বেল পাঁচশো টাকায় পেয়ে যাবেন বস্তা আকারে এবং দুই হাজার পিস লেচু আপনারা পাবেন নয়শো ষাট টাকায়। আপনারা এই চার চার যে পাইপ পিপি পলিগুলো আছে এই পলিগুলো নিয়ে আসবেন এবং যেন ছয় পিস করে আপনার লিচু আটে সেরকমভাবে একটা আইডিয়া করে কেটে নেবেন। কেটে নেওয়ার পর দুই পিস করে লিচু দিবেন, দুই পিস করে মার্বেল দিয়ে এভাবে আপনার একটা হ্যান্ডসিলিং মেশিন লাগবে, এই মেশিন দিয়ে আপনারা প্যাকেট করবেন। এই প্যাকেট করলে আপনার বাচ্চাদের একটা আকর্ষণই বেড়ে বেড়ে যাবে, যেরকম যে পাঁচ টাকাতে দুই পিস খাওয়ার জন্য লেচু পাবে এবং দুই পিস মার্বেল পাবে, তারা কিন্তু এই এই লেচুটাই দোকান থেকে কেনার চেষ্টা করবে। আর বন্ধুরা, আপনার আপনারা যদি আরও চান যে মার্বেল না দিয়ে খেলনা কুলে দিবেন, বেলুন দিবেন বা খেলনা গাড়ি দিবেন, সেটাও কিন্তু দিয়ে আপনারা তৈরি করতে পারেন। আর আপনাদের থেকে এভাবে ভোকাস মেরে ঢাকা চক বাজারে এই মালগুলো চড়া দামে বিক্রি করে। আপনি যদি এই মালগুলো নিজে তৈরি করেন তাহলে আপনার বারো পিস মাল বা এক ডজন যেটাই বলেন, এক ডজন মাল তৈরি করতে আপনার মাত্র খরচ হবে বারো টাকা থেকে চোদ্দো টাকা, বা আপনি কোয়ালিটি ভালো করলে চোদ্দো টাকা পর্যন্ত খরচ হবে। আর আপনি এই বারো পিস মাল যদি ঢাকা চক বাজার থেকে কিনতে চান তাহলে তিন বারো ছত্রিশ টাকা আপনার থেকে ওরা নিবে। তাহলে দেখুন, আপনি যদি এটা মাল নিজেই তৈরি করেন তাহলে এই মালটি আপনি অর্ধেক কমে পেয়ে যাচ্ছেন এবং দোকানদারদের আপনি মালটা সেল দিলে তার চেয়ে অর্ধেক লাভ বেশি হচ্ছে। ঢাকা চকবাজার থেকে না এনে আপনার বাড়িতে তৈরি করতে পারছেন। বন্ধুরা, এর একটি প্যাকেট লিচু তৈরি হতে আপনাদের এক টাকা থেকে এক টাকা বিশ পয়সা পর্যন্ত খরচ পড়বে। আপনারা এই লিচুর প্যাকেটগুলো দোকানওয়ালাদের কাছে তিন টাকা থেকে সাড়ে তিন টাকা বিক্রি করতে পারবেন খুব সহজেই। একজন লোক যদি দিনে এক থেকে দেড় হাজার প্যাকেট লিচু তৈরি করে দোকানে সেল দিতে পারে, সে কিন্তু এক থেকে দুই হাজার টাকা ইনকাম করতে পারবে এই লিচুর প্যাকেট করেই। আর হ্যাঁ, আপনি যদি এটা কারখানা আকারে করতে চান অবশ্যই কারখানা আকারে করতে পারবেন। আর আপনাদের আমি বলবো, যারা প্রথম ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা এই ভিডিও দেখে শুরু করবেন, তারা প্রথমে অল্প কিছু তিন থেকে চার হাজার টাকা মাল বা কাঁচামাল নিয়ে এসে আপনারা শুরু করে আগে দোকানে পাইকারিতে দেখেন যে আপনার এলাকায় এই মালটা কীরকম চাহিদা বা কীরকম চলে। যদি দেখেন যে ভালো পরিমাণ চাহিদা বা দোকানওয়ালা মালটা বেচেও ভালো বলছে, কোনো রিপোর্ট নাই, তাহলে আপনারা ছোট একটা কারখানা আকারেও করতে পারেন, দুই তিনটা লোক খাটায়ও এই মালটা তৈরি করতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি সফল একজন উদ্যোক্তা হয়ে গড়ে উঠতে চান, অবশ্যই আপনাদের প্রথমে অনেক কষ্ট বা পরিশ্রম করতে হবে। আমার জীবনেও অনেক কষ্ট এবং পরিশ্রম পার করেই এই জায়গায় এসেছি। আমি এখন প্রতিদিনে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মাল বিক্রি করি। আমার শুধু এই লিচু বা এই একটা আইটেমই না, আমি অনেক আইটেম মাল তৈরি করি বা আমি লোক নিয়ে মাল এগুলো প্রোডাকশন করি। আমি শুধু আপনাদের মাঝে ব্যবসার একটা ধারণা বা আইডিয়া দেওয়ার জন্য আমি নিজে আপনাদের দেখায় দিচ্ছি যে এই মালগুলো আসলে কিভাবে তৈরি করবেন এবং নিজে বেকার না থেকে বা চাকরি মুখাপেক্ষি না থেকে নিজে একজন সফল উদ্যোক্তা হয়ে গড়ে উঠবেন এবং আপনি, হ্যাঁ আপনি অন্যজনকে চাকরি দেওয়ার চেষ্টা করবেন। আপনি কেন মানুষের আন্ডারে চাকরি করতে যাবেন? আমার জীবনের গল্প আমি সময় আসুক আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা যদি সত্যি ব্যবসা করার মন মানসিকতা থাকে তাহলে আপনারা সফল হবেন, কেউ আপনাদের আটকে রাখতে পারবে না। আমি যেমন এক সময় সারাদিন দোকানে দোকানে ঘুরে এক থেকে দেড়শো টাকার মাল সেল দিতে পারিনি, এখন আমি বাসায় থেকে বা আমার গোডাউন থেকে প্রতিদিন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মাল আমি সেল দেই এবং আমার হোলসেল বড় দোকান আছে, আমি সেই জায়গাও মাল দিয়ে আসি বস্তা ধরা। আপনারাও চাইলে আপনাদের এলাকায় বা বড় বড় যেগুলো দোকান আছে পাইকারি দোকান, সেগুলোর সাথেও যোগাযোগ করে আপনার প্রোডাক্টটাও সেখানে চালাইতে পারবেন। আপনারা যদি হোলসেল দিতে চান তাহলে লাভ সীমিত রাখবেন। যেমন আপনাদের এই মালটা তৈরি করতে এক টাকা বিশ পয়সা খরচ হয়েছে, আপনারা আড়াই টাকার ভিতরে তাদের কাছে মালটা দিবেন, তারা দোকানওয়ালাদের কাছে তিন থেকে সাড়ে তিন টাকা বিক্রি করবে, তাহলে আপনার মাল সে হোলসেলে চালাবে। আপনারা যদি আরও নতুন কোনো আইটেমের মাল বানানো শিখতে চান বা আপনার কোনো জানার থাকে, অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যেতে পারেন। হতে পারে নেক্সট ভিডিওটি আপনার কমেন্টের উপরেই রিপ্লাই দেওয়া হবে ইনশাআল্লাহ।
আর আপনারা এই লিচুটা সারি আকারে তৈরি করতে চাইলে আপনাদের চার চার পিপি পলি, পাইপ পিপি পলি লাগবে, সেটা আপনারা ঢাকা চক বাজার পেয়ে যেতে পারেন এবং আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ফোন দিয়েও নিতে পারবেন। তারপরে আপনার লাগবে লিচু, এই লিচুগুলো আমার নাম্বার থাকবে, সেই নাম্বারে ফোন দিয়ে আপনারা নিতে পারবেন বস্তা ধরা। এবং মার্বেল যদি চান বা অন্য কোনো খেলনাপাতি আপনারা দিতে চান সেটাও দিতে পারবেন, সে সব এ টু জেড নিতে পারবেন। তারপরে আপনারা একটা এক্সট্রা প্লাজা নেবেন এবং পাঞ্চ মেশিন নিয়ে সেই বোর্ডটা সুন্দরভাবে পাঞ্চ করে নেবেন। এবং আপনারা যে আগে যে লাল সাদা যে একটা সুতা পাওয়া যায় সেই সুতা সুন্দরভাবে একটা দড়ি আকারে গিটও দিয়ে দিবেন। আর তারপরে আপনাদের দেখাচ্ছি যে কিভাবে মাস্টার পলিতে ভরায়ও দোকানে দোকানে পাইকারি দিবেন। দেখেন এই সুন্দরভাবে এই যে পলিটা দেখতে পাচ্ছেন, আঠারো পিসের লিচুর একটা পলি, মাস্টার পলি। এই মাস্টার পলিতে আপনারা আঠারো পিস লিচু ভরায়া দোকানওয়ালাদের কাছে তিরিশ টাকা বিক্রি করতে পারেন, দোকানওয়ালারা আটচল্লিশ টাকা বিক্রি করবে খুচরা। আপনারা চাইলে এই মাস্টার পলিগুলো কেজি আকারে পেয়ে যাবেন, চারশো থেকে সাড়ে চারশো টাকার ভিতরে এই মাস্টার পলিগুলো কেজি আকারে পাবেন। আর যে চার চার সাদা এইচডি পাইপ পিপি পলি, এই পলিগুলো আপনাদের রোল আকারে থাকে, সেগুলো আপনার চারশো থেকে সাড়ে চারশো টাকার ভিতরেই কেজি হিসাবে পেয়ে যাবেন। আপনারা চাইলে আমার থেকেও এই পলিগুলো নিতে পারবেন, আর যদি না চান ঢাকা চক বাজারে যেয়ে এই পলিগুলো নিয়ে আসতে পারবেন। আপনারা যেই জেলা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন, আপনার কমেন্ট অনুযায়ী নেক্সট ভিডিওটা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।